BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি শতকরা পদ্ধতির অঙ্ক নিয়ে। আজকে ক্লাস 8-এর একটি অঙ্ক করাবো। অঙ্কটি হলো এরকম: এক দোকানদার একটি বইয়ের উপর লেখা দামের উপর পরপর 10% ও 5% ছাড় দিলেন। বইটির লেখা দাম 200 টাকা হলে দোকানদার বইটি কত টাকায় বিক্রি করলেন? এখানে লক্ষ্য করো, এখানে বলেছে বইয়ের উপরে যে দাম লেখা আছে সেই দামটা হচ্ছে তোমার 200 টাকা। অর্থাৎ তোমাদের বইয়ে একটা দাম লেখা থাকে, সেই দামটা হচ্ছে 200 টাকা। এবার দোকানদার কোনো এক ক্রেতা বই কিনতে গেছে, তাকে দুবার ছাড় দিয়েছে। একবার ছাড় দিয়েছে 10% আর পরের বার ছাড় দিয়েছে 5%। আমাদেরকে প্রশ্ন করেছে এই 10% এবং 5% ছাড় দেওয়ার পর ওই দোকানদার বইটি কত টাকায় বিক্রি করলেন। এখন এখানে যে 10% এবং 5% ছাড় দিয়েছে পরপর, এই জিনিসটা কিন্তু এরকম না যে 10% আর 5% যদি যোগ করে দিই তাহলে 15% হয়, তাহলে শেষ পর্যন্ত মোটের উপর 15% ছাড়, এটা কিন্তু না। কেননা কারণ 10% ছাড় দিয়েছে কখন? যখন বইটির দাম ছিল 200 টাকা। অর্থাৎ বইটির দাম যদি 200 টাকা হয় তাহলে এই 200 টাকার উপরে প্রথমবার ছাড় দিয়েছে 10%, অর্থাৎ 200 গুণ 10/100। তাহলে কত টাকা ছাড় হয় একটু বের করে নাও। 0 0 কাটলো, 0 0 কাটলো, অর্থাৎ 20 টাকা। তাহলে বইটির লিখিত দাম হচ্ছে 200 টাকা। প্রথমবার ছাড় দিল 10%, অর্থাৎ 200 ইন্টু 10/100 দিয়ে আমরা বুঝতে পারলাম 20 টাকা ছাড় দিল। তো 20 টাকা ছাড় দেওয়ার পর যদি দোকানদার ওই বইটি যদি বিক্রি করে দিত তাহলে কত টাকা দিয়ে বিক্রি করতো? 200 থেকে 20 বিয়োগ, অর্থাৎ 180 টাকায় বিক্রি করতো। এবার 180 টাকায় বিক্রি করতো, কিন্তু 180 টাকায় বিক্রি না করে আবার ছাড় দিল 5%। তাহলে সেই 5% ছাড়টা এই 200 টাকার উপরে না, ওই ছাড়টা দিচ্ছে আসলে 180 টাকার উপরে। তাহলে এখন 180 টাকার উপরে 5% ছাড় কত হয় আর একবার হিসাব করো। 0 0 কাটলো, 5 দিয়ে কাটছি, 5 দুগুণি 10, 2 দিয়ে 9 দুগুণি 18, অর্থাৎ 9 টাকা। তাহলে 180 টাকার উপর 5% ছাড় মানে 9 টাকা ছাড়। তাহলে এখন বইটির দাম তাহলে কত হলো? 180 থেকে 9 বিয়োগ, অর্থাৎ 171 টাকা। তাহলে দোকানদার আসলে 171 টাকায় ওই বইটি কোনো ক্রেতাকে বিক্রি করলো। এখন যদি তোমরা মনে করো যে না, 10% আর 5% মানে 15% হয়, তাহলে 15% ছাড় দিল, তাহলে দেখো তো কেমন হচ্ছে। আর যদি 15% ছাড় দেয় তাহলে হচ্ছে কত? 200 গুণ 15/100, দুটো শূন্য দুটো শূন্য কাটলো, তাহলে হচ্ছে তোমার 30 টাকা। তাহলে 200 থেকে 30 যদি বাদ দিয়ে দাও, 200 থেকে যদি 30 বাদ দাও তাহলে হচ্ছে 170 টাকা। তাহলে 170 টাকা হচ্ছে, কিন্তু এখানে হচ্ছে কত? 171 টাকা। অর্থাৎ 10% ও 5% মানে কিন্তু 15% না, দুবারে করতে হবে তোমাদের। তো এটি ছিল আজকে ক্লাস 8-এর একটি অঙ্ক। এরকম অঙ্ক ক্লাস 8 থেকে আরও করাবো, তোমরা দেখতে থাকো। Thank you.